এই গ্রীষ্মকালে আমাদের প্রচুর আম হয়েছে, আশা করি আপনাদের বাড়িতেও প্রচুর আম আছে। তাই এই আমগুলো যাতে নষ্ট না হয়ে যায়, বেশি পাকা আমগুলো নিয়ে আমরা বানাতে পারি সুস্বাদু আমসত্ত্ব এবং সারা বছর সেটাকে এনজয় করতে পারি। সুন্দরভাবে ব্লেন্ড করতে হবে যাতে কোনো গুটি গুটি না থাকে। এরপর আমরা একটা কড়াই নেব, সেখানে এই ব্লেন্ড করা আমগুলোকে ঢেলে 3 থেকে 5 মিনিটের জন্য নেড়ে নেব লো ফ্লেমে। যদি আপনারা চান তাহলে চিনি অ্যাড করতে পারেন, কিন্তু আমাদের আমগুলো ভীষণই মিষ্টি, তাই জন্য আমরা কোনো রকম এক্সট্রা সুইটনার অ্যাড করিনি। এরপর ভালোভাবে মিক্স করুন, ভালোভাবে নাড়াতে হবে। এরপর কোনো একটা ফ্ল্যাট সারফেস বা আমরা যেমন এখানে প্লেট নিয়েছি, প্লেটে হালকা করে তেল মাখিয়ে নেবেন। সুন্দরভাবে দেখুন আমরা তেল মাখিয়ে নিচ্ছি। তারপরে আম সত্ত্বটাকে, এই আমের যে এবার এটাকে পাল্পটাকে আমরা সুন্দরভাবে ইভেনলি স্প্রেড করে দেব দুটো থালার মধ্যে, সবগুলো থালার মধ্যে যতগুলো আপনাদের লাগবে। এরপর এটাকে ভালোভাবে সুন্দরভাবে সানড্রাই করব। এক বা দুদিন আপনারা সানড্রাই করতে পারেন। এবার এভাবে যদি আমরা এটাকে একটু জাল দিয়ে নিই তাহলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। এরপর সুন্দরভাবে সানড্রাই হয়ে গেলে দেখুন কালারটা একটু ব্রাউনিশ টাইপের, এভাবে দেখুন আমরা সানড্রাই করতে দিয়েছি। এরপর রোদে শুকানো হয়ে গেলে কালারটা এরকম ব্রাউনিশ চলে আসবে। তারপরে তাতে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আমসত্ত্ব রেডি। এবার এনজয় করুন সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আমসত্ত্ব এবং রেখে ফ্রিজারে রেখে স্টোর করে সারা বছর ধরে খান। Bye bye.